নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয় সম্পর্কে তোমাদেরকে জানাবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো নানা সম্পর্ক মানে সমস্যা নিয়ে, নানা রকম সম্পর্কগতভাবে নানা রকমভাবে চারিদিক থেকে নানা সমস্যা প্রতিকার করাতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করুন। জন্মকুণ্ডলী বিচার বলো, হস্তরেখা বিচার বলো, পুরনো জন্মকুণ্ডলী বিচার বলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আজকে যে বিষয়টা তোমাদেরকে বলবো তার আগে কি বলে রাখি, যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, ছবি ছবি বা picture, এই ছবি বা picture আমরা বিভিন্ন রকম পার্সে রাখি, ঘরে রাখি, বিভিন্ন জায়গায় কিন্তু রাখি। কিন্তু কোন ছবি যেটা আমাদের জন্য লাভদায়ক বা উন্নতি সাধন করে আমাদের, বা ভাগ্য উন্নতি করে, ভাগ্য উদয় করে, সেটা কিন্তু আমরা জানি না। তো আজকে এই বিষয়টাই বলবো যে কোন ছবি নিজের কাছে রাখলে তোমাদের ভাগ্যের উন্নতি ঘটবে, রাশি অনুযায়ী কোন ছবি তোমাদের জন্য লাভদায়ক, যেটা নিজের কাছে রাখবে সেটা খুব ভালো কাজে দেবে। নিজের কাছে বলতে মানি ব্যাগ, পার্স যাই হোক না কেন রাখতে হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। মেষ রাশি, মেষ রাশি এদের স্বাস্থ্য আর আর্থিক দিক থেকে কিন্তু জীবনে উপর নিচ আপস অ্যান্ড ডাউনস হতে দেখা যায়। তার জন্য কি করবে, নিজের পার্সে বা টাকার ব্যাগে উদিত সূর্য, সানরাইজেস, ঠিক আছে, এই ছবি রাখতে হবে। বৃষ রাশি, স্বাস্থ্য আর রোজগার নিয়ে সমস্যা হতে দেখা যায়, কি করবে, নিজের কাছে শিবের ছবি রাখতে হবে। মিথুন রাশি, এদের পারিবারিক আর জীবনসাথী থেকে সমস্যা হতে দেখা যায়, কি করবে, নিজের পার্সে মা বাবার ছবি রাখতে হবে। কর্কট রাশি, এদের সম্পর্ক আর মন নিয়ে কিন্তু সমস্যা হতে দেখা যায়, কি করবে, নিজের পার্সে বিভিন্ন রঙের ফুলের ছবি রাখতে হবে। সিংহ রাশি, জীবনে সংঘর্ষ করতে হয় এদেরকে, কি করবে, ভগবান শ্রীকৃষ্ণের ছবি নিজের কাছে রাখতে হবে। কন্যা রাশি, জীবনে এদের উপর নিচ আপস অ্যান্ড ডাউনস হতে দেখা যায় সব সময়, কি করবে, বয়ে যাওয়া জলের ছবি রাখবে, ঝর্ণার ছবি যেটা হয় রাখবে নিজের কাছে, খুব ভালো। এবার তুমি বলতে পারো, তোমরা বলতে পারো যে কি মাপের রাখবে। দেখো তোমাদের পার্সে যদি পাসপোর্ট সাইজ হয় পাসপোর্ট সাইজেরই করবে, যেরকম মাপ হবে, যেরকম মানি ব্যাগ হবে, যেরকম পার্স হবে, সেরকম হিসাবেই তুমি ছবিটা রাখতে পারো।
তুলা রাশি, এদের সম্পর্ক মানে রিলেশনশিপ আর প্রেম থেকে কিন্তু সমস্যা হয়। কি করবে? রাধা কৃষ্ণের ছবি রাখতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি শ্বশুর বাড়ি থেকে কিন্তু সমস্যা হয়, আর এদের হঠকারিতায় ভুল সিদ্ধান্তে নেওয়ার জন্য কিন্তু সমস্যায় পড়তে হয়। কি করবে? শিব পরিবারের ছবি রাখতে হবে। ধনুরাশি, এদের বয়সে চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশ পর্যন্ত সমস্যা থাকে, আর জীবনে পারিবারিক দায়িত্ব এদের নিতে হয়, মানে ভাই বোন মা বাবার সবার দায়িত্ব এরা নিয়ে থাকে। কি করবে? মা লক্ষ্মীর ছবি নিজের কাছে রাখতে হবে। মকর রাশি, এদের আর্থিক সমস্যা দেখা দেয়। কি করবে? জীবনসাথীর ছবি আর রাখতে হবে। যদি বিবাহ না হয়, অনেকের বিবাহ নাও হতেই পারে, তো কি করবে? উদিত সূর্যের মানে সানরাইজের ছবি রাখতে হবে। কুম্ভ রাশি, এদের মানসিক সমস্যা কিন্তু ঘিরে ধরে বা মানসিক সমস্যা হতে দেখা যায়। কি করবে? নিজের গুরু বা শিবের ছবি রাখতে হবে। মীন রাশি, জীবনে কোনো শৃঙ্খলা এদের কিন্তু থাকে না। কি করবে? চন্দ্রের ছবি রাখতে হবে, পুরো ফুল মুন মানে গোল, পুরো গোল চাঁদের ছবি রাখতে হবে। এই যে বিষয়টা আজকে জানালাম, এই বিষয়টা কিন্তু তোমাদের জন্য অনেক লাভদায়ক। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে কিন্তু যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।